36তম এক নকআউট ফুটবল টুর্নামেন্টে অনুষ্ঠিত হল মালদহের মুচিয়া মহাদেবপুর এলাকায়। রবিবার রাত্রে পুরাতন মালদহের মুচিয়া মহাদেবপুর ফুটবল ময়দানে অনুষ্ঠিত হল 36তম এক নকআউট ফুটবল প্রতিযোগিতা। এই ফুটবল খেলায় বিশেষ অতিথি ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর বাবলা সরকার, বিধায়ক গোপাল চন্দ্র সাহা, বিশিষ্ট সমাজসেবী নিতাই মণ্ডল, প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার, মুচিয়া অঞ্চল প্রধান পলি দাস, পুরাতন মালদহ যুব কনভেনার কমল ঘোষ সহ অন্যান্য।
সারা পৃথিবীর মধ্যে যদি জনপ্রিয় খেলা থাকে সেটা ফুটবল, যেটা।
আমরা প্রতি বছরে না, এই বছর আমরা 36তম দিবারাত্র প্রতিযোগিতা, ফুটবল প্রতিযোগিতা আয়োজন আমরা করেছি। এই প্রতিযোগিতায় এবার আমাদের সারা পশ্চিমবাংলা থেকে, কলকাতা থেকে শুরু করে জলপাইগুড়ি পর্যন্ত বিভিন্ন দল এখানে খেলতে এসেছে এবার। এবং এই খেলায় আমাদের বহু সম্মানীয় ব্যক্তি, বিভিন্ন মন্ত্রী থেকে শুরু করে বিধায়ক, সভাপতি প্রত্যেকে উপস্থিত হয়েছেন। এবং সবচেয়ে বড় যে জিনিসটা, সেটা হচ্ছে এখানে প্রচুর মানুষের জমায়েত হয়। আপনি দেখতে পাচ্ছেন, আপনি আপনার ক্যামেরা ঘুরে দেখতে পাবেন প্রচুর মানুষের উৎসাহ উদ্দীপনায়।
এই খেলায় মোট 8টি দল অংশগ্রহণ করেছিল। ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় রায়গঞ্জ টাউন ক্লাব বনাম যাত্রা ডাঙ্গা প্রগতি সংঘ। এই খেলায় প্রথম পুরস্কৃত দলকে দেওয়া হবে নগদ 50,000 টাকা এবং ট্রফি। রানার্স দলকে দেওয়া হবে নগদ 30,000 টাকা এবং ট্রফি। এছাড়াও রয়েছে প্রতিটা ম্যাচে man of the match, best goalkeeper এবং বেস্ট প্লেয়ার এর ট্রফি। এই খেলা দেখতে ভিড় জমায় প্রচুর ফুটবল প্রেমী। খেলার শেষে বিজয়ীর হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হয়।
36তম ডে নাইট ফুটবল টুর্নামেন্ট মুচিয়া অঞ্চল ক্রীড়া চক্রে আমরা 21 তারিখ থেকে 24 তারিখ আমাদের আজকে ফাইনাল। আমরা 8 টিমের খেলা নিয়ে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের 8টা টিম নিয়ে আমরা খেলা করেছিলাম। 8টা টিমের মধ্যে আজকে ফাইনালে উঠেছে রায়গঞ্জ এবং যাত্রাডাঙ্গি। এই দুটো দল আজকে ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করছে। কে জিতবে এখনও ফাইনাল হয়নি। আমরা আশা করি যে জিতবে তাকে আমরা ক্রীড়াচক্রের পক্ষ থেকে দুটো টিমকে বরণ করব এবং দুটো ট্রফি এবং 50,000 টাকা এবং 30,000 রানার আমরা হাতে তুলে দেব।
দর্শকের সমাগম কেমন হয়েছে?
দর্শক আমাদের মোটামুটি এখানে 20,000-এর ওপরে।
মালদহ থেকে দেবাশিস পাল এবং দেবসীনা রিপোর্ট, ANANDABARTA.